তাদের রওজা শরীফে কেন আঘাত দিবে, এটা আমি বুঝলাম না। তারা তো দেখতে পাচ্ছেন গাছের মধ্যে আম ধরেছে ছোট, এই দেখতে পাচ্ছেন ক্যামেরা নিয়ে নাটক শুট করবে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো স্বাগতম আমার নতুন ব্লগে। অনেকদিন যাবত এই জেডির পাড়ের মধ্যে ভিডিও করার কথা ছিল, কিন্তু ভিডিও করতে পারিনি। আজকে আমরা এসে পড়েছি রাজন ভাইয়ের সাথে। রাজন ভাই যেখানে আছে। তো এখন আমি ভিডিওটা বড় করবো না বেশি একটা, আমি এখন ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর এখন আমি আছি, দেখতে পাচ্ছেন এদিকে আন্দোলনের অনেক কিছু লেখাগুলো লিখেছে, আর আমার পিছনে হচ্ছে Mazar Shorif. এখন আমি জেডির পাড় যাবো, আপনাদের সকলকে কিছু কিছু জায়গা নতুন করেছে সেগুলো এখন দেখাবো। এখন আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেডির পাড়ের কালাচাঁদ শাহর পীরের রওজা শরীফ।
মোটা লাগছে বাবা না।
কালাচাঁদ শাহ পীরের রওজা শরীফ। আর সামনে হচ্ছে জেডির পাড়, নদীর পাড়। এই নদীর পাড়ের সামনে, অনেক নাটকরা আছে, নাটককার যারা আছে এদিকে এসে নাটক করে, নায়ক নায়িকারা এসে। এই জায়গাটা তখন অনেক খারাপ দেখাতো, এখন সুন্দর দেখায়, কারণ এদিক দিয়ে অনেক কিছু নতুন করেছে জায়গাটা। বাইরে আছি, আর বাইরের দিক দিয়ে আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। ভাইয়া কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, মালিকের দোয়া অনেক ভালো রাখছে।
এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এদিক দিয়ে রাস্তায় গাড়িগুলো হচ্ছে, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে গাড়িগুলো চলাফেরা করছে। আর এদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গেট, আর আমরা ভিতরে এখন প্রবেশ করব। এদিক দিয়ে আন্দোলনের পোস্টারের যেসব ডিজাইন আছে ড্রয়িং করেছে। এখন আমরা ভিতরে প্রবেশ করবো। দেখতে পাচ্ছেন এদিকে একটা ময়ূরের মতো, যেটাকে বলা হয় যে বগের মতো, দেখতে পাচ্ছেন। ভিতরে এখন প্রবেশ করলাম। এই জেটির পার এদিকে দেখতে পাচ্ছেন বসার জায়গাগুলো করে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন এই যে প্লেনের ভাস্কর্য বানিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে প্রবেশ পথ। এখন যেহেতু দুপুরবেলা, জমা নামাজ শেষ করে এখন আমি আসছি। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো দ্বিতীয় পার্টের মধ্যে আপনারা সকল দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন ইটার মতো লাগিয়ে রেখেছে। এদিকে কিছু কিছু গাছ উঠেছে। আর বুড়িগঙ্গা নদী দেখতে পাচ্ছেন, ড্রেনের পাইপের লাইন পুরোপুরি ফেটে একবারে পানিটা নষ্ট হয়ে গেছে। যেহেতু বুড়িগঙ্গা, আর কি বুড়ি হবে, একবারে তো বুড়ি হয়ে মারাই গিয়েছে। দূরে আপনারা সকলে দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, ব্রিজের উপর দিয়ে গাড়ি ঘোড়া চলছে। কতদিন আগে আপনারা সকলে জানেন যে পোস্তগোলা ব্রিজের ভাঙন ধরেছিল, ভাঙন ধরার কারণে তো ওই জায়গাটা গাড়ি ঘোড়া চলাচল একবারে পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে আর কয়দিন যাবৎ বন্ধ রেখেছিল। এখন আমি ওই সাইডে যাবো, গিয়ে আপনাদের সকলকে দেখাবো নদীর সিন সিনারিটা। এই কোনা দিয়ে যাবো, কিন্তু রিক্সি ব্যাপার, কিন্তু সাবধানে যাবো। কিন্তু এদিকে তালা মারা, আর কি করবো। দেখতে পাচ্ছেন এদিকে একটা ছাগল, এই যে ছাগল, এদিক দিয়ে তালা মারা। পানির কি সুন্দর স্রোত আসছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন।
আর এই সাইডে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকা। এই নৌকাতে করে মানুষরা এ পার থেকে ওই পারে যায়, আবার ওই পার থেকে এই পারে আসে। আমরা নৌকাতে সাঁতার পাই না, যদি সাঁতার পারতাম তাহলে অবশ্যই যেতাম। হালকা হালকা গরম আর হালকা হালকা ঠান্ডা, খুব ভালোই লাগছে রোদের মধ্যে। এদিকে দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের এগুলো ড্রয়িং করেছে, এখনো আছে। এদিকে দেখতে পাচ্ছেন একটা কন্টেনারের মতো, এদিক দিয়ে আগে মালগুলো উঠাতো, লঞ্চগুলো আসতো, কিন্তু এখন পদ্মা সেতু হওয়ার কারণে সেই কন্টেনারগুলো এখন আর লঞ্চ আসে না। এদিকে বসার জায়গা দেখতে পাচ্ছেন। আর এই যে প্লেন, দূরে হচ্ছে ক্যান্টনমেন্ট পুলিশের। এই যে এটা হচ্ছে ক্যান্টনমেন্ট। এখানে পুলিশ সাথে যদি যাই কোনো অকারেন্স করি তাহলে পুলিশ ধরবে। কি ভাই, হ্যাঁ হ্যাঁ। এখন সামনে যাবো, সামনে গিয়ে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জেডির পাড়। আর জেডির পাড়ের সামনে এসেছে অনেকদিন পর। এখানে রোজার কিছুদিন আগে আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি ব্যস্ততার কারণে। আর দূরে হচ্ছে সদরঘাট, ওদিক দিয়ে লঞ্চ যাওয়া আসা করে আগে 10টা 11টার মতো লঞ্চ চলতো, এখন 2টা বা 3টার মতো চলাচল করে লঞ্চ। ওই যে এখন দেখাবো আপনাদের হচ্ছে সদরঘাট, কত লঞ্চগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। পদ্মা সেতুর কারণে এখন লঞ্চগুলো যেতে পারে না, নাহলে যেতে পারতো।
ওই যে ওহাবিরা গঙ্গা শাহের মাজার ভেঙ্গে লাগছে, দেখো মাছ
সামনে যে দেখাবো,
এখান থেকে যাইবো না।
না না সামনে যে আমরা দেখাই। দেখতে পাচ্ছেন কত দূর থেকে লঞ্চগুলো দেখা যাচ্ছে। আর প্রাণীর স্রোত, ড্রেনের পানির গন্ধ বেরোচ্ছে, যেহেতু বুড়িগঙ্গা নদী একবারে পুরোপুরি বুড়ি হয়ে গিয়েছে। আর বুড়ি হওয়ার কারণে আর কি বলার আছে, কিছু বলার নেই। গন্ধ একবারে মারাত্মক গন্ধ, সহ্য করার মতো না, একবারে সহ্য করার মতো না। এখন আমরা ওই সামনে যাব, সামনে গিয়ে আরো কিছু দেখাবো। এদিকে গাছ লাগিয়েছে, দেবদাস গাছ, বসার জায়গাও করেছে, আরো সুন্দর করে পেন্টিং এবং রং করেছে। দেখতে পাচ্ছেন শাপলার মতো। এদিকে রাত হলে লাইট জ্বলে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে এদিকে। আমরা শীতের সময় এসেছিলাম, তখন ভিডিও করিনি, এখন ভিডিও করছি। আর এদিকে ময়লা আছে, কারণ এদিকে ময়লা ডাস্টবিন ফালানোর খুব সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। কারণ ময়লা ডাস্টবিনে ফালানোই ভালো, কারণ এদিক দিয়ে ফেললে তো অসুন্দর দেখাবে, আর অসুন্দর দেখানো ভালো না।
দূরে কালাচাঁদ শাহর মাজার দেখতে পাচ্ছেন। আর এই বিল্ডিং এর কারণে মোতালেব শাহর মাজার দেখা যায় না। কত সুন্দর দেখতে পাচ্ছেন টাওয়ার, অনেক বড় টাওয়ার, অনেক বড় টাওয়ার। আর এদিকে যে বাতাসটা আসছে এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটাতে আগে মাল টানাটানি করতো, মালগুলো নামাতো। দূরে আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন, জেডির পাড়ের মসজিদ। আমরা এদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন কত বাতাস, চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। এদিকে এখন বসবো, এই যে আমরা বসলাম, অনেক বাতাস, চুলগুলো একবার ওদিকে নিয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে খুব সুন্দর গাছ, ধুলাবালি দেখতে পাচ্ছেন। আগে পানিটা নীল ছিল, ড্রেনের পানির সাথে মিলিত হয়ে কালো হয়ে গিয়েছে। দূরে দেখতে পাচ্ছেন নৌকা যাচ্ছে, লঞ্চ যাচ্ছে। এদিকে যারা নাট্যকার আছে এদিকে এসে নাটক করে, ঢাকা বরিশাল বা ঢাকাইয়া এরকম নাটক করে এখানে এসে, যেগুলো আপনারা ইউটিউবে দেখতে পারেন। ওই যে এই সাইড আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডের মধ্যে লঞ্চ আসার পর এখানে নামাতো, নামানোর পর এদিকে মালগুলো নিত। দূরে মোকামপাড়া, ইকুরিয়া, আর ওই সাইডে পোস্তগোলা ব্রিজ। এদিকে দেখতে পাচ্ছেন একটা লঞ্চ আসছে, হয়তো বরিশালের নয়তো পটুয়াখালীর। ভাইয়া ভালো লাগতেছে না রমজান মাসে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
অনেক মানুষ, কারণ ঈদের মধ্যে না দেখতে পাচ্ছেন আপনার সকলে যাত্রী, ঈদের মধ্যে রমজানের মধ্যে ঈদ করবে বলে দেশে, এই জন্য যাচ্ছে সকলে। লঞ্চের মধ্যে অনেক মানুষ, কারণ বেশি মানুষ না ভালো না, কারণ যদি একটু বেখেয়াল হয় অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখতে পাচ্ছেন ঈগল পানির মধ্যে কেমন করছে, লঞ্চটা চলে গেল।
এখন পদ্মা সেতু হওয়ার কারণে লঞ্চ পুরোপুরি মার খেয়ে গেছে, আর কোনো বলার মতো না।
মাছ মার খেয়ে গেছে।
কি ভাই বলো?
হ্যাঁ হ্যাঁ।
আগে যে মানুষ হতো এখন এই মানুষটা ওরকম দেখা যায় না লঞ্চের ভিতরে, তারপরও লঞ্চ চলাচল করে। আগেকার দিনের মতো কথা মনে পড়ছে, যারা থাকতো তারা এই কথাই বলতো। দেখতে পাচ্ছেন লঞ্চটা, মালবাহী লঞ্চ। তো আমরা এতক্ষণ জেডির পাড়ে ছিলাম, আপনাদের সকলকে দেখালাম। এখন আমরা গঙ্গাসার মাজারের ওইদিকে যাচ্ছি। কেন ওয়াহাবিরা ভেঙেছে মাজারটা সেটা এখন আমরা দেখাতে যাচ্ছি এবং আপনাদের জানাতে যাচ্ছি। কারণ এদিকে অনেকে এসে ভিডিও করে না, যারা ধর্মীয় মাজার নিয়ে ভিডিও করে তারা এখানে আসে না। তারপর আমি এখানে এসে ভিডিওটা করছি আর করব। এখন আমি যাবো সেখানে। এদিকে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন রাস্তা গাড়ি ঘোড়া চলছে, আর ওদিকে নাট্যকার আসছে ক্যামেরা নিয়ে। এই দেখতে পাচ্ছেন ক্যামেরা নিয়ে নাটক শুট করবে বলে এখানে নাট্যকার আসছে নায়িকা নায়ক নিয়ে, যাদের ইউটিউব চ্যানেল আছে। কারণ এদিকে সবসময় নাটকগুলো ভিডিও করে থাকে সবাই। আর দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা। তো আমরা মাজারটি দেখাতে যাচ্ছি, কেন মাজারটা ভাঙা হলো আর কি দোষ করেছিল অলি আল্লাহগণদের মাজারটা ভাঙা হবে, এটা তো ঠিক না। কারণ তারা ইসলাম প্রচার করার জন্য আসছে, ওদিকে তো কোনো খারাপ কাজ করার জন্য আসে নাই। এখন যাচ্ছি, গিয়ে তারপর দেখাই যে কারণটা কি, কি কারণে এরকম করেছে। আর আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো কি কারণে এটা এমনটা করলো। তো আমরা চলে আসছি, এখন আমরা ভিতরে যাব। তো আমরা মাজারের ভিতরে এসে পড়েছি। এদিকে অনেক বাতাস, আর বাতাসের কারণে দাঁড়ানো যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এখন আমরা Mazar Shorif এ জিয়ারত করবো। আর ওইদিকে হচ্ছে জেডির পাড়। এখন আমরা ওই সাইডে যাবো, তবে আপনাদের সকলকে বলবো। সো আমরা রওজা শরীফের সামনে এসে গিয়েছি। কেন রওজা শরীফটা ভাঙানো হলো, জন্য রওজা শরীফটা ভাঙা হলো এখন আমরা দেখাবো আপনাদের সকলকে।
শালা ওই লোকটার মাজার
ওয়াহাবিদের এত সাহস কিভাবে হয়, দেখতে পাচ্ছেন আল্লাহর ওলির রওজা শরীফ। যারা ইসলাম প্রচার করেছেন দেশে এসে, তাদের রওজা শরীফে কেন আঘাত দিবে, এটা আমি বুঝলাম না। তারা তো কোরআন শিখিয়েছে, নামাজ পড়িয়েছে, হিন্দুদের মুসলমান করিয়েছে।
তাদের রওজা শরীফগুলো যদি ভাঙা হয় এ তো ঠিক না। গঙ্গেশার মতো একজন অলি আল্লাহর মাজার তো ভাঙা ঠিক না। ওইদিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে কালাচাঁদ শাহ, তারপর মোতালেব শাহর রওজা শরীফগুলো ছিল, ওগুলো ঠিকঠাক আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন পুরাতন একটা মসজিদ। অনেকে বলে নারী পুরুষ নাচানাচি করে, এটা আপনারা ভুল বললেন, এটা লালনের মাজার হয়, এখানে হয় না। অনেকে বলে সেজদা দেয়, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সেজদা দেওয়ার জন্য ফেরেশতাদের বলেছিলেন, আর বলেন বেদাত হয়। বেদাত কি? নবীর যুগে তো পেঁয়াজ আলু চপ ছিল না, ওগুলো তো বেদাত, তাহলে আপনারা খান কেন? অলি আল্লাহগণ আসছেন, আল্লাহর বন্ধুগণ, তাদের মাজার এইভাবে ভাঙা ঠিক না। এটা জ্বলন্ত আগুন, আগুন নিয়ে খেলা করা ভালো না। রাজন ভাই বলো কি কারণে ভাঙছে? একটু জোরে।
ওহাবীরা ভাঙ্গা ফেলাইছে, তারা এটা বলে, এরা বলে ঠিক না। তবে তারা যে ঠিক না তারাই সেটা জানে না।
হুম
ওলি আল্লাহর দরবার নিয়ে যারা দুই নম্বরই করবো বা দুর্নীতি করব তাদের উপর আল্লাহ গজব দেব।
হুম
ঠিক আছে না?
হুম। সো আমরা Mazar Shorif জিয়ারত করার পর এখন আমরা আরেকটা মাজারে যাচ্ছি, তারপর ভিডিওটা এন্ড করবো। দেখতে পাচ্ছেন এখানে আম গাছ আছে একটা, এই গাছের মধ্যে আম ধরেছে, দেখতে পাচ্ছেন।
এই স্বপ্নটা দেখা।
এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে আম ধরেছে, ছোট ছোট বোঝা যাচ্ছে আমগুলো ধরেছে এদিকে। আর এদিকে হচ্ছে পুরাতন যুগের প্রাচীন যুগের একটা মসজিদ, এখনো আছে ঠিকঠাক। এদিকে নামাজ আদায় করে সকলে। আমরা এখন আল্লাহর অলির দরবারে আসছি, এখন ভিতরে গিয়ে জিয়ারত করব। তিনি হচ্ছে চিশতিয়া তরিকার অলি। আমরা এখন জিয়ারত করার পর বের হয়ে যাচ্ছি। সো গাইস, আপনাদের সবকিছু দেখালাম, আপনারা সকলে ভিডিওটা দেখতে পারলেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন একটা ব্লগ নিয়ে আসবো, খুব শীঘ্রই ব্লগ নিয়ে আসবো। ভালো থাকবেন, রমজান মোবারক, জুমা মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ গাইস।